জি ভাইয়া, তারপর
আচ্ছা, তো তারপরে দিচ্ছি স্যামসাং এস টোয়েন্টি টু দেখাইলাম, ওয়ান আলট্রা দেখাইলাম, এবার দেখাবো S twenty one plus, Samsung Galaxy S twenty one plus.
S twenty one plus, S twenty one plus plus
Samsung Galaxy S twenty one প্লাসে আজকে থাকবে অফার, জি মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা নিতে পারবেন এস টোয়েন্টি ওয়ান প্লাস।
অফার, S twenty one plus পাচ্ছেন আঠাইশ হাজার টাকা।
জি আইফোনের অভাব নেই, আজকে আইফোনে দিব, মানে ফ্রাইডের ধামাকা অফার থাকবে আজকে আইফোনে, ফ্রাইডে ধামাকা অফার আইফোনে থাকবে ইনশাল্লাহ।
ওকে, আইফোন আছে কিন্তু, আইফোন। ওকে ভাইয়া, তারপর স্যামসাং কিন্তু শেষ হয় না,
আচ্ছা, স্যামসাং শেষ হয় নাই, স্যামসাং আরো আছে, পিক্সেলও আছে। স্যামসাং দেখাবো হচ্ছে A thirty four five G model, four five G, Samsung Galaxy A thirty four five G, এটার প্রাইস থাকবে আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা জি।
A thirty four five G তেইশ হাজার পাঁচশো টাকা। ওকে, তেইশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, তারপরে দিচ্ছি Samsung Galaxy A twenty three মাত্র চোদ্দ হাজার টাকায়, দুইটা কালার অ্যাভেলেবেল, মাত্র চোদ্দ হাজার টাকায় নিতে পারবেন Samsung Galaxy A twenty three, একদম ফিক্সড, কোনো বার্গেনিং হবে না প্রাইস নিয়ে ভাই, no bargaining.
দুইটা কালার। ভাই দাম কি ফিক্স না কিছু কম করা যায়? No bargaining. Okay,
Samsung Galaxy A twenty two five G. আর যদি আপনারা বার্গেনিং চান কমেন্টে বলবেন আমাকে, আমি বার্গেনিং প্রাইস দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Samsung Galaxy A twenty two five G এটা আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এটা পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা জি,
আট একশো আঠাশ জিবি চোদ্দ হাজার টাকা। আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় জি।
ওকে,
আচ্ছা, তারপরে দিব স্যামসাং গ্যালাক্সি, স্যামসাং, এখানে স্যামসাং শেষ, স্যামসাং এর প্রোডাক্ট শেষ, এত তাড়াতাড়ি স্যামসাং এর প্রোডাক্ট শেষ হয়ে গেল।
স্যামসাং তো ভাইয়া শেষ শেষ, হুম শেষ, শর্টকাট মাইরে দিচ্ছে।
আচ্ছা, প্রোডাক্ট ছিল কিন্তু এর আগে অনেক স্যামসাং ছিল।
ওকে,
আচ্ছা যাই হোক, এবার দেখাবো হচ্ছে অ্যাপেল।
অ্যাপেল
অ্যাপেল দেখাবো, সর্বপ্রথম অ্যাপেলের ইলেভেন থেকে শুরু করব।
আইফোন ইলেভেন মানে চাহিদা সম্পন্ন একটা ফোন।
চাহিদা সম্পন্ন একটা ডিভাইস এবং এক্সএস ম্যাক্সও আমাদের কাছে আছে, এটাও দেখাবো। ইলেভেন এক্সএস ম্যাক্স মোটামুটি সেম কন্ডিশনের ডিভাইস, আর এগুলা সাধারণত বাজারে ভাই বুস্টেড ছাড়া পাওয়া খুব টাফ।
হুম, এটা কি অথেন্টিক?
আমাদের অ্যাপেলের ক্ষেত্রে প্রত্যেকটা ফোনে পাবেন তিন মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, তিন মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি পাবেন এবং শর্ত সাপেক্ষে আমাদের ডিসপ্লে গ্যারান্টিও রয়েছে, শর্ত সাপেক্ষে।
গ্যারান্টি রয়েছে। ওকে,
আচ্ছা, তারপরে Samsung Galaxy iPhone eleven, আইফোন এগারো, এটা যদি আপনি অনলি ডিভাইস নেন প্রাইস পড়বে থার্টি থাউজেন্ড, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
iPhone এগারো তিরিশ হাজার টাকা, একশো জিবি। ওকে ভাইয়া,
আর বক্স সহ যদি নেন একশো আঠাশ জিবি, এটা পড়বে বত্রিশ হাজার টাকা, ninety two percent battery health আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ, দেখে নেবেন, যত খুশি চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে, full fresh condition with box, right.
বত্রিশ হাজার টাকা, full fresh condition. Okay, full fresh condition with box one twenty.
যারা উইথ বক্স ডিমান্ড করেন তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট অ্যান্ড বেস্ট একটা ডিভাইস হবে ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্রুত কল দিবেন, যে মডেলটা পছন্দ হবে দ্রুত কল দিবেন।
আচ্ছা, দ্রুত কল দিতে হবে, রাইট, দ্রুত কল দিবেন।
ওকে, এক্সএস ম্যাক্স কিন্তু চাহিদা সম্পন্ন ফোন,
আইফোন এক্সএস ম্যাক্স খুবই চাহিদা সম্পন্ন ফোন এবং এটার প্রাইস পড়বে একত্রিশ হাজার টাকা, নাইনটি ওয়ান এবং ninety two percent battery health এবং পেয়ে যাচ্ছেন সাথে ব্যাটারি হেলথের গ্যারান্টি। সো ভিউয়ার্স অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা আপনার কাছে কেমন লাগছে।
গ্যারান্টি, ব্যাটারি হেলথের গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন
ব্যাটারি হেলথের গ্যারান্টি সহ মাত্র একত্রিশ হাজার টাকা নিতে পারবেন iPhone XS Max.
X S Max.
iPhone twelve, iPhone twelve আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে, একটা দুইটা তিনটা এখানে আছে iPhone twelve,
iPhone twelve, iPhone twelve যারা নিতে চান কালার কোয়ান্টিটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল থাকবে।
হিউজ কোয়ান্টিটি আছে, যারা নিতে চান হ্যাঁ অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ।
বাই টুয়েলভ এর দাম শুরু হবে কত টাকা থেকে?
আইফোন টুয়েলভ আজকে সবই একশো আঠাশ জিবি, সিক্সটি ফোর জিবি লট আমাদের শেষ। তো ভাই ভাই সিক্সটি ফোর জিবি এক পিস ছিল আইফোন টুয়েলভ, সব শেষ।
আচ্ছা, শেষ।
আচ্ছা, sixty four G B all complete. তো আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ সব অ্যাপেলের প্রত্যেকটা ক্ষেত্রে ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে।
ভাই, ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে?
আইফোন টুয়েলভ নিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র ছত্রিশ হাজার টাকা করে একশো আঠাশ জিবি, ছত্রিশ হাজার টাকা আপাতত একশো আঠাশ জিবি অ্যাভেলেবল থাকবে।
একশো আঠাশ জিবি আপাতত একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল থাকবে, যার নিড হবে নিতে পারবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে, ফ্রেশ আছে আর কি।
আমরা হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ। হুম, আইফোন ইলেভেন প্রো, জি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, একদম অরিজিনাল ব্যাটারি আছে এটাতে।
আইফোন এগারো প্রো, তিন ক্যামেরার ফোন, হ্যাঁ,
তিন ক্যামেরার ফোন যারা নিতে চাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের কাছ থেকে, একদম ফ্রেশ আছে কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাআল্লাহ।
জি, আইফোন ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি এবং এটা ব্যাটারি হেলথ আছে নাইনটি ওয়ান পার্সেন্ট। এই ডিভাইসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় viewers।
Eleven pro max, eleven pro max কিন্তু চমৎকার একটা ফোন
eleven pro max আমি বলবো চমৎকার একটা প্রাইস এবং চমৎকার একটা ডিভাইস। এই ডিভাইসটা দ্রুত নক করেন, এটা থাকবে না, এটা হয়তো পাবেন না, ইউজ করে দেখতে পারেন, রাইট?
ডিভাইস, হ্যাঁ, ইউজ করে দেখতে পারেন, খুব তৃপ্তি পাবেন। ওকে ওকে, যারা আইফোন ইউজ করতে চান ইভেন এই মডেলগুলি কিন্তু বেস্ট, এখনো চাহিদা আর কি।
জি, খুব তৃপ্তি পাবেন। আচ্ছা, বেস্ট অ্যান্ড বেস্ট। জি, আইফোন থার্টিন দেখাবো এখন।
ওকে, আইফোন তেরো, তেরো কোয়ান্টিটি আছে, ইউএসএ আছে।
আইফোন তেরো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন আছে, সব ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে মোটামুটি। আইফোন তেরো গুলা, আইফোন তেরোতে থাকবে আজকে চমৎকার এবং চমৎকার প্রাইস।
ভাই কত প্রাইস?
আইফোন তেরো নিতে পারবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, অনলি উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আইফোন থার্টিন পাবেন।
মানে
এই অফার কিন্তু শুধুমাত্র আজকে শুক্রবারের জন্য, আদার্স আসলে পাবেন না, জুমার অফার, রাইট?
জুমার অফার। ওকে ওকে, জুমার অফার, হ্যাঁ, আইফোন থার্টিন
আইফোন থার্টিন মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
টাকা অনলি, মানে চল্লিশ হাজার টাকার নিচে আসছে।
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, জি জি চল্লিশ হাজার টাকা থেকে নিচে আইফোন থার্টিন পাবেন।
ওকে, নিচে আছে, নিচে।
জি, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স বারো প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, বারো প্রো ম্যাক্স, এটা কিন্তু চাহিদা সম্পন্ন ফোন,
খুবই চাহিদা সম্পন্ন ফোন, একশো আঠাশ জিবি পাবেন মাত্র চুয়ান্ন হাজার টাকায়, দুইশো ছাপ্পান্ন জিবি নিতে পারবেন মাত্র সাতান্ন হাজার টাকায়। ভিউয়ার্স, একদম fixed and final price, fixed price, যাদের দরকার তারা নিতে পারবেন ইনশাল্লাহ।
fix and final price, fix price.
বেস্ট অ্যান্ড বেস্ট প্রাইস দিছি।
তারপর হচ্ছে আইফোন, আপনারা কিন্তু কমেন্ট করবেন দ্রুত, গত ভিডিওতে প্রায় দুই হাজার কমেন্ট হয়েছিল, অনেক।
টুয়েলভ প্রো, দ্রুত কমেন্ট করবেন, দ্রুত। হ্যাঁ হ্যাঁ, গত ভিডিওতে অনেক কমেন্ট হয়েছে, সবাই কমেন্ট করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম,
আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স বারো প্রো, শুধু বারো প্রো, হ্যাঁ twelve pro, twelve pro box সহ নিতে পারবেন আমাদের কাছ থেকে ছেচল্লিশ হাজার টাকা একশো আঠাশ জিবি, আর বক্স ছাড়া নিতে পারবেন চৌচল্লিশ হাজার টাকায় একশো আঠাশ জিবি,
বারো প্রো ম্যাক্স, হ্যাঁ টুয়েলভ প্রো, ওকে ওকে, বক্স সহ বক্স অ্যাভেলেবেল থাকবে।
এবং ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে। জি, ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ওকে, ব্যাটারি হেলথের গ্যারান্টি
আচ্ছা, আইফোন ফোরটিন প্লাস ফোরটিন ফিফটিনে থাকবে ধামাকা অফার। আমি সর্বপ্রথম দেখাবো আইফোন ফোরটিন, ফোরটিন এবং ফোরটিন প্লাস দুটি আমাদের কাছে আছে,
ফোরটিন, ফোরটিনটা এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে বক্স ফোরটিন,
তিনটা ফোরটিন আছে আমাদের কাছে। আইফোন ফোরটিন তিন পিস আছে।
ফোরটিন ফোরটিন ফোরটিন,
জি, একটা আছে আপনার হাতে ছিল, এটা বক্স সহ, বক্স সহ আইফোন ফোরটিন ফোরটিন দিব মাত্র তেতাল্লিশ হাজার টাকায়, অনলি তেতাল্লিশ হাজার টাকা আইফোন ফোরটিন থাকবে, বক্স ব্যাটারি হেলথ আছে এইটটি ওয়ান পার্সেন্ট, এত কমে।
হ্যাঁ এত এত কমে?
আর এগুলার ব্যাটারি হেলথ আছে এইটটি নাইন পার্সেন্ট এবং এইটটি ফাইভ পার্সেন্ট। এই দুইটা এই দুইটা নিতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকায় আইফোন ফোরটিন, সাতচল্লিশ হাজার টাকায়, সাতচল্লিশ হাজার টাকা আইফোন ফোরটিন।
হ্যাঁ ভাইয়া, সাতচল্লিশ হাজার টাকা। আইফোন ফোরটিন পাচ্ছে সাতচল্লিশ হাজার টাকা আইফোন ফোরটিন। ও
ভিউয়ার্স, এই অফার কিন্তু থাকবে না, দ্রুত নিতে হবে, খুবই দ্রুত থেকে দ্রুত এসে নিতে হবে ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ।
আইফোন ফোরটিন প্লাস, চোদ্দ প্লাস ফুল বক্স সহ যারা নিতে চাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে, তাদের জন্য এই ডিভাইসটা একেবারে ফ্রেশ কন্ডিশন আইফোন ফোরটিন প্লাসটা।
আইফোন চোদ্দ প্লাস একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ,
এই ফোনটা আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেষট্টি হাজার টাকায়, sixty three K only iPhone fourteen plus.
sixty three K only,
দ্রুত নিতে পারেন আমাদের কাছ থেকে, full fresh condition, একদম fresh condition.
full fresh condition. Okay, iPhone
iPhone fifteen, কালারটাও কিন্তু চমৎকার এবং চমৎকার আইফোন, হ্যাঁ চমৎকার কালার।
চমৎ
আইফোন ফিফটিন, এটা হচ্ছে একশো আঠাইশ জিবি ফুল বক্স সহ এই ইউনিটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আইফোন ফিফটিন পঁয়ষট্টি হাজার টাকায় মাত্র আইফোন ফিফটিন নিতে পারবেন আমাদের কাছ থেকে, পনেরো, রাইট।
আইফোন ফিফটিন পাচ্ছেন মাত্র, আইফোন পনেরো নিতে পারবেন। ওকে, ব্যাটারি কত ভাইয়া?
আচ্ছা, এটা ব্যাটারি হেলথ আছে ninety one percent ভাইয়া, এবং ব্যাটারি হেলথের তিন মাসের গ্যারান্টি থাকতেছে ফুল বক্স সহ।
Ninety one percent full box সহ।
আইফোন ফিফটিন যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আইফোন ফোরটিন প্রো, চোদ্দ প্রো, আইফোন ফোরটিন প্রো আমাদের কাছে কিন্তু বেস্ট অ্যান্ড বেস্ট প্রাইস ইনশাল্লাহ আজকে দিব।
চোদ্দ প্রো,
আইফোন ফোরটিন প্রোটা এটা কত দেওয়া যায় ভাই বলেন? আইফোন ফোরটিন প্রো এবং খুবই চাহিদা সম্পন্ন ফোন, এবং আইফোন থার্টিন প্রো মিস করে গেছি, দেখাচ্ছি, সমস্যা নাই।
আইফোন ফোরটিন প্রো কত দিবেন? আশির নিচে। হ্যাঁ,
আইফোন ফোরটিন প্রো দিব আজকে মাত্র আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায় জি।
আটাত্তর হাজার টাকা। ও,
iPhone fourteen pro max
gold colour ভাই, একটা হোয়াইট কালার ছিল না?
gold colour, বাজারে আছে, হোয়াইটও আছে, ওইটাও আছে, ওইটা একজন নিচে, আমরা ভিডিওতে দিতে পারি নাই, সেম কালার আর কি, এইটাই আইফোন ফোরটিন প্রো ম্যাক্স।
আছে। হ্যাঁ,
এর প্রাইস থাকবে চমৎকার একটা প্রাইস আজকে ইনশাল্লাহ। আইফোন ফোরটিন প্রো ম্যাক্স এর মাত্র অষ্টআশি হাজার টাকা নিতে পারবেন আপনারা, ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন, একদম বক্স সহ এবং দুইশো ছাপ্পান্ন জিবি,
একদম বক্স সহ, বক্স সহ। আচ্ছা, two fifty six G B, gold colour,
two fifty six G B, right, gold colour. iPhone thirteen pro বাজারের এখন সব থেকে চাহিদা সম্পন্ন ফোন, এটা দেখেন থার্টিন প্রো সেম কালার, দুইটা একদম ফ্রেশ, দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল।
করা করা।
একশো আঠাশ জিবি নিতে পারবেন আমাদের কাছ থেকে সাতান্ন হাজার টাকায় এবং উনষাট হাজার টাকায় নিতে পারবেন দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন thirteen pro.
আচ্ছা, Thirteen pro, থার্টিন প্রোটা কিন্তু খুব কিউট এবং লুক লাইক wow, awesome.
জি, থার্টিন প্রো খুব কিউট, কিউটের ডিব্বা বলতে পারেন একটা, just look like wow, right. একদম অ্যাপেলের কালেকশন গুলো শেষ করে দিছি একটানে, বিদায়।
বিদায়। এবার গুগল,
এবার দেখাবো Google Pixel, Google Google Pixel seven pro.
Google যারা Google Seven pro,
এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
এত কম কেন ভাইয়া?
ভাই এটা হাত থেকে পড়ে আমাদের তোফাইল ভাইয়ের ওই যে ক্যামেরাতে দেখায় দেন ভাইকে, আপনারা আসলে সবাই ভাইকে দেখতে পারবেন। চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা দেওয়ার কারণ হচ্ছে ভাইয়ের হাত থেকে এই ফোনটা পড়ে ডিসপ্লে ভেঙে গেছিল, এই জন্য এটা অর্ধেক দামে দিয়ে দিছি।
এজন্য অর্ধেক দামে।
এবং ভালো মানের ডিসপ্লে লাগানো আছে ভাই, আপনি যতক্ষণ খুশি দেখেন, কার্ভ ডিসপ্লে ভালো মানেরটাই লাগানো আছে, আপনি যতক্ষণ খুশি দেখে শুনে চেক করে নিতে পারবেন। আর যে সকল ভাইরা কুরিয়ারে নিতে যাচ্ছেন, আমরা না বললে আপনি বুঝতেও পারবেন না যে এটা আসলে ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, একদম ভালো মানের ডিসপ্লেটা লাগানো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, বাজেট ইস্যু থাকলে ট্রাই করতে পারেন, এটার জন্য হয়তো অনেকে কল করবে, আগে দিতে হবে কল আর কি।
আর বাজেট ইস্যু থাকলে ট্রাই করতে পারেন। জি জি, আগে ফার্স্টে কল দিতে হবে, রাইট।
ওকে, এটা তো ভাইয়া দেখছেন অবস্থা অনেক আছে।
গুগল পিক্সেল সেভেন অনেক আছে, অনেক, এবং গুগলের প্রত্যেকটা ফোনে কিন্তু হ্যাঁ, ইউএসএ জাপান মিক্সড আছে, সমস্যা নাই।
এটা কি ইউএস এর
এবং আমাদের ক্ষেত্রে মানে গুগলের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ফোন আমাদের কিন্তু তিন মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি দিতে, প্রত্যেকটা ফোন তিন মাসের নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি জি গুগল পিক্সেলের।
গ্যারান্টি। নেটওয়ার্ক নেটওয়ার্কের ভাইয়া, নেটওয়ার্কের।
এবং যার যেই কালার পছন্দ প্রত্যেকটা কালারে নিতে পারবেন। গুগল পিক্সেল সেভেন গুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় ভাই।
তো মাত্র সাথে তিন মাসের
ব্যাটারি তিন মাসের নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি জি, তিন মাসের।
নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি থাকবে তিন মাসের।
একটা প্রোডাক্ট কিন্তু মিস করে গেছি ভাই, এটা ইন্ট্রোতে দিয়ে দেবেন, iPhone eight plus,
কোনটা ভাইয়া? আচ্ছা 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 iPhone eight plus authentic
iPhone eight plus. এবং আপনি কি জানেন ভাই এই ফোনটা জাদুঘরে রাখার কথা ছিল, কারণ এখন পর্যন্ত আইফোন এইট প্লাস খোলা হয় নাই।
কিভাবে ভাই?
এরকম ফোন ভাই এটা জাদুঘর ছাড়া পাওয়া সম্ভব না।
এটা তো বিশ্বাস করাই কঠিন হয়ে যায়।
এটা ভুলবশত ঢাকা যমুনা ফিউচার পার্ক মুসা কর্পোরেশনে চলে আসছে আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এইট প্লাসটা এই ডিভাইসটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। এখন পর্যন্ত ফোন খোলা হয় নাই। যাদের দরকার এই ফোনটার জন্য দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ পরে কিন্তু এই ফোনটা আপনি পাবেন না। আমি গ্যারান্টি করে বলতে পারি লেট করলে এই ফোনটা আপনি পাবেন না।
অথেন্টিক।
সতেরো হাজার পাঁচশো টাকায় অথেন্টিক আইফোন এইট প্লাস নিতে এক্ষুনি যোগাযোগ করতে হবে। রাইট now call বাটনে টিপ দিতে হবে ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে,
ওকে, তারপরে আমরা দেখাবো আমাদের কাছে কিন্তু ওয়াটারপ্রুফ ডিভাইসও আজকে আছে ভাই, সনির phone five mark four, একদম ওয়াটারপ্রুফ চেক করে এই ফোনগুলো আমাদের কাছ থেকে বিল করতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
waterproof Sony, তিনটা ডিফারেন্ট কালার, তেইশ
ওয়াটারপ্রুফ ফোন, আগে চেক হবে ওয়াটারপ্রুফ, তারপরে হবে বিল, আগে চেক পরে বিল, রাইট।
আগে চেক পরে বিল, পরে বিল। ওকে ওকে ওকে,
ওকে, তারপরে দিচ্ছি যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন কুরিয়ারেও কিন্তু নিতে পারবেন, সমস্যা নাই। Oppo Reno nine five G, আগুন মানে কি বারুদ বলতে পারেন ভাই, বারুদ, বারুদ থেকে কম বললে ভুলে যাবে।
আগুন, বারুদ,
জাস্ট ডিসপ্লেটা দেখেন, just looking like a wow. দেখেন ভাই কত সুন্দর ক্যামেরা, একদম নিখুঁত ভাই।
নিখুঁত,
দেখেন মনে হয় না যে কাচের টুকরাটা হাতে নিয়ে আসছি ভাই, এরকমই না।
আয়নার মতো, এরকমই এরকম। হ্যাঁ,
তো Oppo Reno nine five G এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি, এগুলা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আমরা ইনঅ্যাক্টিভও কিছু পাইছিলাম, জাস্ট হচ্ছে আপনার দেখেন চার্জিং পোর্ট দেখলে বুঝতে পারবেন, এখন বলতে one time two time charge হয়েছে এরকম condition.
আচ্ছা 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 আচ্ছা,
Oppo Reno nine five G এই ডিভাইসগুলো আমাদের কাছ থেকে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা করে নিতে পারবেন, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা জি।
মাত্র অনলি। ওকে ওকে,
তারপরে দেখাবো Vivo X seventy pro flagship device, ভিভোর ফ্ল্যাগশিপ ডিভাইস সব সময় থাকে এবং আমরা এটার কিং বলতে পারেন বাজারে।
এটা তো বরাবর আপনার কাছে থাকে, সব সময় থাকে। হ্যাঁ ভাইয়া, offer price
Vivo X seventy pro আজকে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়, আঠাইশ হাজার পাঁচশো টাকায় ভিভো এক্স সেভেন্টি প্রো।
মাত্র, গত ভিডিওতে কত ছিল,
গত ভিডিওতে দিয়েছিলাম ছাব্বিশ হাজার, ইয়া গত ভিডিওতে দিয়েছিলাম উনত্রিশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো, আরো এক হাজার ডিসকাউন্ট।
আজকে পাচ্ছেন আঠাইশ হাজার পাঁচশো টাকা। ওকে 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 ভাইয়া,
ভিভো এক্স সেভেন্টি এবং হচ্ছে এক্স সেভেন্টি টি সমাহার, সমাহার একদম নতুন স্টক ভাই।
ঠিক। এই যে এগুলি কি নতুন স্টক? একটু দেখাই। এই যে দেখ, কি একদম চকচক করতেছে,
X seventy, X seventy T একদম নতুন স্টক, চকচক মানে কি পুরাই চকচক, যার যেই কালার পছন্দ শুধু নিবেন আর চালাবেন ইনশাল্লাহ।
চকচকা ঝকঝকা। ওকে, নিবেন আর চালাবেন, সমস্যা হলে ভাইয়া আছে
X seventy, X seventy T, X সেভেন্টির প্রাইস থাকবে এক্স সেভেন্টির প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
এক্স সেভেন্টি টিও সেম প্রাইস, তেইশ হাজার পাঁচশো করে নিতে পারবেন।
ওকে ওকে, এগুলি কিন্তু ভিভোর এক্স সিরিজের ফোনগুলি কিন্তু দারুণ, ক্যামেরা কোয়ালিটি, ফিনিশিং অসাধারণ।
দারুন দারুন দারুন, যারা ইউজ করছে শুধু তারাই জানে। এগুলো হচ্ছে সব ভিভো এক্স সিক্সটি প্রো ভাই, X sixty pro কার্ভের মধ্যে চমৎকার device Vivo X sixty pro.
X sixty pro, X sixty pro
আমাদের কাছে অনেক কোয়ান্টিটি ছিল, লাস্ট চার পিস কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
চারজন নিবেন
মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় চারজন নিতে পারবেন।
ভাই,
এক্ষুনি কল নাও বাটনে ক্লিক করেন, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় চারজন নিতে পারবেন Vivo X sixty pro, curve display চমৎকার।
যেরকম slim, curve display, সুন্দর camera
এবং ভাই just looking like a wow, just দেখেন ভাই কত সুন্দর একটা লুক আসে, জাস্ট ওয়াও একটা লুক আসে ইনশাল্লাহ।
একদম,
যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন, এক্ষুনি কল নাও বাটনে প্রেস করেন ইনশাল্লাহ।
এবং খুব লাইট ওয়েট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর
আচ্ছা, তারপরে দেখাবো আমরা Xiaomi device.
Xiaomi, Xiaomi
Xiaomi M I কিন্তু আমাদের কাছে এগুলো হচ্ছে এমআই ইলেভেন, এমআই এগারো, প্রত্যেকটা কার্ভ ডিসপ্লে এবং কয়েকজন নিচে তারা আমাদেরকে কল দিয়ে এখন পর্যন্ত ধন্যবাদ জানাচ্ছে যে ভাই অনেক ভালো একটা ফোন দেওয়ার জন্য ধন্যবাদ, এরপর থেকে ফোন নিলে আমরা মুসা কর্পোরেশন থেকে নিব।
এমআই এগারো, এগারো। আচ্ছা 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 আচ্ছা
শুধুমাত্র এই এমআই ইলেভেন দিয়ে আমরা অনেক কাস্টমারের বিশ্বাস অর্জন করতে পারছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আজকে
তো এটা এমআই ইলেভেন, এগুলো curve display, triple eight processor, Snapdragon triple eight processor. এই ডিভাইসগুলো আজকে নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা। দেখেন কালার
ভাই এগুলোর প্রাইস প্রতিনিয়ত উঠা বসা করে, হয়তো বা আগের ভিডিওতে কেউ নিছেন এখন প্রাইস বেশি, পরে বলবেন ভাই আগে কম ছিল এখন কেন বেশি।
আপ এন্ড ডাউন
আবার আগের ভিডিওতে প্রাইস বেশি দিয়ে নিছেন এখন কম, তো এখন বলবেন ভাই আগে বেশি দিয়ে নিলাম এখন কেন কম। এটা বলার কিছু নাই, ডলারের প্রাইসের উপর আমাদের এই প্রোডাক্টের প্রাইস আপ ডাউন করে, এটা নিয়ে আমাদের উপর মন খারাপ করার কিছু না। আমরা যখন যেভাবে কিনি আমরা কাস্টমারের হাতে তখন সেইভাবে কিন্তু দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
অবশ্যই।
এবং এইদিকে M I eleven ten, M I ten এগুলো দেখাইনি, M I ten thirteen eleven ultra, M I eleven ultra, M I eleven ultra full fresh condition.
ভাই এগুলি তো দেখাই না, একটু দেখাই দেয়।
ওটা কিন্তু হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি এবং এটা হচ্ছে পাঁচশো বারো জিবি। দুশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস দিব আজকে মাত্র চৌত্রিশ হাজার টাকা ভাই, আরো এক হাজার ডিসকাউন্ট থাকবে, তেত্রিশ হাজার টাকা শুধুমাত্র আজকে ফ্রাইডেতে নিতে পারবেন এমআই ইলেভেন আলট্রা।
এটা কিন্তু একশো কত একদম,
যাদের দরকার দ্রুত যোগাযোগ করতে হবে। পাঁচশো বারো জিবিটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই অফার কিন্তু মিস করা যাবে না।
এই অফার মিস করা যাবে না, এটা কিন্তু শুধুমাত্র ফ্রাইডে অফার, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় এমআই ইলেভেন আলট্রা পাঁচশো বারো জিবি ইনশাল্লাহ, ডুয়েল ডিসপ্লে ইনশাল্লাহ, ডুয়েল ডিসপ্লে আছে।
এই যে ডুয়েল ডিসপ্লে আছে, আর পাঁচশো বারো এই প্রাইজে পাবেন না, পাবেন না।
হ্যাঁ পাবেন না, পাবেন না, কোথাও পাবেন না, গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ।
ওকে ওকে, হ্যাঁ
আর তারপরে দিব এমআই থার্টিন, এমআই থার্টিন এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আপনি পেয়ে যাচ্ছেন।